বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একদিন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমানদারি করার জন্য একটি ছাগল জবাই করলেন। জাবেরের দুই পুত্র সন্তান মরুভূমিতে খেলার সময় বড় ভাই ছোট ভাইকে বলল, আব্বু আজকে ছাগল জবাই করেছে, তুমি কি দেখেছো? তখন ছোট ভাই বলল, না, আমি দেখিনি, তুমি কি দেখেছো? কিভাবে করেছে? তখন বড় ভাই ছোট ভাইকে বলল, কিভাবে করেছে তুমি কি দেখতে চাও? এক কাজ করো, তুমি শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাচ্ছি। এই বলে বড় ভাই ছোট ভাইকে জবাই করে দিল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রী সন্তানকে খুঁজতে গিয়ে এমন দৃশ্য দেখে জাবেরের স্ত্রী চিৎকার দিয়ে জমিনে লুটিয়ে পড়ল। জাবের যখন বড় সন্তানকে ধরতে গেল, সে ভয়ে দৌড় দিতে গিয়ে পাথরের সাথে হোঁচট খেয়ে সেও মাথা ফেটে মারা গেল। এমন হৃদয় বিদারক ঘটনা তার স্ত্রী মেনে নিতে পারলেন না। জাবের স্ত্রীকে বললেন, তুমি শান্ত হও, এই ঘটনাটি আল্লাহর রসুলকে বলা যাবে না, না হয় উনি খুব কষ্ট পাবেন। এদিকে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, আমার রাসূল যেন জাবেরের দুই সন্তান ছাড়া খাবার না খায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মানসিক অবস্থা বুঝতে পেরে তাকে জিজ্ঞাসা করলেন, হে জাবের, তোমার মন খারাপ কেন? কি হয়েছে আমাকে খুলে বলো। অবশেষে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ ঘটনাটি খুলে বললেন। অবশেষে আল্লাহর রাসূল অলৌকিকভাবে তার দুই সন্তানকে জীবিত করে সঙ্গে নিয়ে খেতে বসলেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা চাইলে সবকিছুই সম্ভব। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।